আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাইকে স্বাধীন স্বাধীন মুক্ত বাংলাদেশের শুভেচ্ছা। অনেকদিন ভিডিও আপলোড করিনি, কারণ আমি আমার দেশের ছাত্রদের সাথে, বাচ্চাদের সাথে একত্রতা স্বীকার করে ভিডিও দেয়া বন্ধ করে দিয়েছিলাম। এখন আবার যেহেতু আমার দেশ মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে, তাই আমি আবার ভিডিও দিচ্ছি। এই ভিডিওগুলো তখনকার করা, যে সময় আমার দেশের ছাত্ররা তাদের অধিকারের জন্য লড়াই করছিল। তো ওই সময় আমি আমার বাগান থেকে বেশ শাকসবজি সংগ্রহ করেছি। ধনিয়া পাতা, মূলা শাক, কলমি শাক এবং পালং শাক আমি সংগ্রহ করেছিলাম।
সো
দেখো কত কলমি শাক হয়েছে।
হুম আমার পঁচিশ বছর তিরিশ বছর আগের স্মৃতি ভেসে উঠছে এখন। ভবানীপুরের সেই কলমি শাক এখন জার্মানিতে এসে দেখছি, যেগুলা ডোবানো।
বউয়ের বদল দেখো,
বউয়ের বদলতে অবশ্যই এগুলো সবই কেটে ফেলো আবার।
হ্যাঁ এটা সবই কাটতেছি এগুলো যা।
হুম
আরেকটা সুন্দর জিনিস আছে, সেটাও কালেক্ট করব। দিন ভাজি করলাম, খুব মজা হয়েছে।
এগুলো বেশি করে তুলো, ছিঁড়ে ফেলো, কোনো সমস্যা।
এই যে পেঁয়াজ পাতা থাকবে, কলিগুলো তুলবো। এই যে এই যে দেখো কত বড় বড় মোটা মোটা হয়েছে। এই যে মাশাআল্লাহ হয়েছে।
হুম
দেখো আর কতগুলো শাক হয়েছে। পেঁয়াজ কলিগুলো ধনিয়া পাতার সাথে রাখতেছি আমি।
ওকে। হুম
আচ্ছা এই যে দেখো, হ্যাঁ এই যে দেখো সেটা কি
হুম
দেখেছো?
হুম ঝুঁকি নেই।
দেখেছো কত বড় একটা ঝুঁকনি।
হুম হুম
আরেকটা নিব, এই যে এটা এখানে রাখলাম।
হুম
আরেকটা আসো দেখাচ্ছি, এটা আরেকটা জাতের ঝুঁকিনি।
হুম
এই যে এই যে আরেকটা কেলবে জুকিনি।
হুম
এই যে
হুম
এই যে বড় একটা জুকিনি এক হাত লম্বা।
হুম হুম
আজকে আমার বাগানের কালেকশন। হ্যাঁ
আর ওই শশাগুলো তুলে ফেলবা না শশাগুলো রাখবা?
হ্যাঁ শশাগুলো তুলবো, এই যে এখানে শশা ছোট ছোট
হুম
তুলে ফেলবো।
হুম
কয়টা শশা সুন্দর করে আজকে পালং শাক তুলে নিই, তার কারণ হচ্ছে লাল শাক তুলে এত শাক খেতে পারবো না।
হুম লাল শাক, লাল শাক।
পালং শাকে এই যে দেখো, এই যে বীজ হয়ে যাচ্ছে।
ওকে।
বাংলাদেশে পালং শাক হয় শীতকালে, এখানে হয় গরমকালে।
আলহামদুলিল্লাহ, বাগান থেকে বেশ শাকসবজি সংগ্রহ করেছিলাম। আর এত শাকসবজি তো একা খাওয়া যায় না, যেহেতু আমরা চারজন এবং দুজন, আমরা দুজনই কাজ করি, আমাদের একবেলা খাওয়া হয়, বাচ্চাদেরও সেই একই অবস্থা। তো এখানে যারা আছে আলহামদুলিল্লাহ তাদের দিয়ে এই করে খেতে বেশ ভালোই লাগে, নিজের বাগানের তরতাজা শাকসবজি। তো বাসায় আসার পরে কলমি শাক রান্না করেছিলাম, একটু বেগুন ভাজি করেছিলাম। এই তো আমরা রাতে খাবার খেতে বসে গেছি। আমার হাজব্যান্ড একটু পরে খেয়েছে। তো এই তো ছিল আমার ভিডিও।